আমি কার কাছে গিয়া সিগাম সে দুঃখ দায় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফিরাশয় ঘরের বিসর্ণ কেন অন্য ধান ক্ষেত্রয় অথচ বিয়ার আগে আমি তার আসলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমন ভাবে বদলায়া যায় কেন যায় পূর্ণিমার সান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিস কেন রং সটা রোদ্দুরে শুকায় সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর